বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় MCQ 30টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটা হচ্ছে 12 নং ক্লাস। বিগত দিনে আমরা আরও 11টি ক্লাস দিয়েছি। আজকের ক্লাসটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নং প্রশ্ন, নিচের কোনটি অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ? সঠিক উত্তরটি হবে অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ হচ্ছে প। অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণ হচ্ছে প। 2 নম্বর প্রশ্নটা, মুখ গহ্বরের কোন অংশে জীবের অবস্থান? মুখ গহ্বরের কোন অংশে জীবের অবস্থান? সঠিক উত্তরটি হবে নিচের অংশে জীবের অবস্থান। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হল কোনটি? উত্তরটি হবে ফুসফুস। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে শব্দমূলের আরেক নাম কি? শব্দমূলের আরেক নাম হলো নাম প্রকৃতি। উত্তরটি হবে নাম প্রকৃতি। 5 নম্বর, পাতিয়াস শব্দে পাতি শব্দটি কি অর্থে প্রকাশ পেয়েছে? অর্থাৎ পাতিয়াস শব্দে পাতি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে ছোট অর্থে ব্যবহৃত হয়েছে, অতএব উত্তরটি হবে ছোট। 6 নম্বর, কৃত প্রত্যয়ের নয় কোনটি? এখানে 4টি উত্তর দেওয়া আছে, 4টি উত্তরের মধ্যে সঠিক উত্তরটি হবে নারী। এটা কৃত প্রত্যয় করা যাবে না, কারণ এই শব্দটা নামবাচক শব্দ। 7 নম্বর, কোন সমাসে পূর্বপদ পরপদের কোনোটিরই অর্থ প্রাধান্য না পেয়ে অন্য কিছুকে বোঝায় তাকে কোন সমাস বলে? সঠিক উত্তরটি হবে বহুব্রীহি সমাস বলে। 8 নম্বর, ভোজন শব্দ কোন ধরনের বিশেষ্য? ভোজন শব্দটি হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। উপাদানবাচক বিশেষণ শব্দ কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে বেলে মাটি। উপাদানবাচক বিশেষণ হচ্ছে বেলে মাটি। নিচের কোনটি যৌগিক ক্রিয়া? নিচের কোনটি যৌগিক ক্রিয়া? সঠিক উত্তরটি হবে এই 4টি উত্তরের মধ্যে এগিয়ে যাওয়া। 11 নম্বরের প্রশ্নটা হচ্ছে আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে স্বাধীনভাবে ব্যবহৃত হয়। আবেগ শব্দ সাধারণত স্বাধীনভাবে ব্যবহৃত হয়।
12 নম্বর প্রশ্নটা হচ্ছে তার মঙ্গল হোক, এটি কোন বাক্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। আমরা জানি অনুজ্ঞা বলতে আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায়। তাহলে এখানে আশীর্বাদ বোঝানো হয়েছে তার মঙ্গল হোক, অতএব এটা অনুজ্ঞাবাচক শব্দ, অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। বিদেশ স্থান কাল সংক্রান্ত প্রসারক বসতে পারে কোথায়? উদ্দেশ্যের পূর্বে। 14 নম্বর, কাব্য ভাষায় কর্মকারকের রে বিভক্তি যুক্ত হয়েছে কোন বাক্যে? 14 নম্বরের প্রশ্ন হচ্ছে কাব্য ভাষায় কর্মকারকের রে বিভক্তি যুক্ত হয়েছে কোন কারকে? সঠিক উত্তরটি হবে আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে আমারে রে আমারে বিভক্তি যুক্ত হয়েছে, অতএব কাব্য আকারে কাব্য ভাষায় যে শব্দটি বাক্যটি তৈরি হয়েছে সেটা হচ্ছে আমাকে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। 15 নম্বর, কর্মকারক কর্মবাচ্যের উদাহরণ কোনটি? 15 নম্বর কর্মবাচ্যের উদাহরণ কোনটি? সঠিক উত্তরটি হবে চিঠিটা পড়া হয়েছে, চিঠিটা পড়া হয়েছে। 16 নম্বর প্রশ্নটা হচ্ছে শব্দ, বর্ণ, অধীন বাক্যকে আলাদা করতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে কমা চিহ্ন। প্রশ্নটা আবার লক্ষ্য করো, শব্দ, বর্ণ, অধীন বাক্যের কে আলাদা করতে কোন যুক্তি চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে কমা। 17 নম্বর প্রশ্নটা হচ্ছে মৃগয়া শব্দ দ্বারা হরিণ বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হবে অর্থের সংকোচন হয়। 18 নম্বরের প্রশ্নটা হচ্ছে নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম ধর্মী? এখানে চারটি বাগধারা দেওয়া আছে, চারটির মধ্যে একটি ব্যতিক্রম ধর্মী আর বাকি তিনটি একই অর্থ প্রকাশ করে। যেমন সোনায় সোহাগা, মানিক জোড়, মণিকাঞ্চন, এই তিনটার একই অর্থ, আর সপ্তম চড়া হলো ভিন্ন অর্থ, অতএব সপ্তম চড়া এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর।
19 নম্বর, নিচের কোনটি রাত শব্দের প্রতিশব্দ? নিচের কোনটি রাত শব্দের প্রতিশব্দ নয়? এখানে নিশি, নিশা, সর্বরী তিনটা শব্দের অর্থ রাত। সঠিক উত্তরটি হবে সাক্ষী শব্দের অর্থ রাত নয়। 20 নম্বরের প্রশ্নটা হচ্ছে অস্থি শব্দের বিপরীত শব্দ কোনটি? নাস্তি। 21 নম্বর, নিবৃত্ত নিবৃত্ত শব্দ জোড়ের মধ্যে মিল কোথায়? মিলটা হচ্ছে শব্দ শ্রেণীতে। 22 নম্বর, পদ, বর্গ, বাক্যে যেসব শব্দ যুক্ত হয় তাকে কি বলে? যোজক বলে। প্রশ্নটা আবার পড়ছি, পদ, বর্গ বা বাক্যে যে শব্দ যুক্ত করে তাকে কি বলে? যোজক বলে। 23 নম্বর, প্রশংসা আবেগ আছে কোন বাক্যে? এখানে চারটি বাক্য রয়েছে, চারটি বাক্যের মধ্যে সঠিক উত্তরটি হবে বাহ চমৎকার লিখছ। এখানে প্রশংসাসূচক বাক্য হলো বাহ চমৎকার লিখছ। 24 নম্বর প্রশ্নটা হচ্ছে টুকু নির্দেশক দিয়ে কোনো কিছুর বোঝায়, অল্প পরিমাণ বোঝায়। 25 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, শব্দকে বহুবচন করতে কোন লক্ষণটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে এখানে শব্দকে বহুবচন করতে সমূহ লগ্নটি ব্যবহৃত হয়। 26 নম্বর, রস্বীক্রান্ত শব্দের শেষে ও কোন বিভক্তি দেখা যায়? এ বিভক্তি। 27 নম্বর প্রশ্নটা হচ্ছে ক্রিয়া প্রথম অংশকে কি বলে? ক্রিয়ার প্রথম অংশকে ধাতু বলে। 28 নম্বর, ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে। 29 নম্বর, যেসব বাক্যের বিধেয় অংশ ক্রিয়া থাকে তাকে কি বলে? অক্রিয় ক্রিয়া বলে। যেসব বাক্যে বিধেয় অংশে ক্রিয়া থাকে তাকে কি বলে? অক্রিয় বাক্য বলে। 30 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাংলা বাক্যে উদ্দেশ্য বাক্যের শুরুতে বসে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।